মালয়েশিয়াতে যারা কিনা এই মুহূর্তে কাজ কাম নাই, বসে আছে আর কি, হ্যাঁ, আপনারা কি দেখতে পারেন যে আসলে কিভাবে টাকা ইনকাম করা সম্ভব, আসলে কিভাবে টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। প্রত্যেক দিন না হলে পারো 10 টাকা, 20 টাকা, 30 টাকা এবং 20 রিঙ্গিত, 30 রিঙ্গিত, 40 রিঙ্গিত সহজে ইনকাম করা সম্ভব। এই যে
আরে দুই
কার্টুন, এই যে কার্টুন, এই যে যত যত কার্টুন আছে খালি কার্টুন আর কার্টুন, এই কার্টুন, এই যে যত কার্টুন আছে, এই যে মিনিমাম মনে হয় এক মনের উপরে কার্টুন আছে খালি, এই যে এই সাইডে, হ্যাঁ, এগুলা এর কেজি আছে না হলে পরেও 40 সেন্ট, 50 সেন্ট এক এক কেজি করে। হ্যাঁ, কেউ যদি 20 কেজি ইয়া করতে পারে তার 10 রিঙ্গিত। এই জায়গায় আর 30 মানে এক মন হবে মিনিমাম, এক মন। এই মুহূর্তে আর কি যারা কিনা বসে রয়েছে তারা এগুলো কন্টিনিউ করতে পারে। আমার দেখা গেলো কাজ না থাকলে পরে আমি এগুলো শুরু করে দিলাম এর একবারে। এই যে অবস্থা মারি কার্টুন, এই জায়গায় মনে হয় 2 মন আছে এই কার্টুন। হ্যাঁ, এই জায়গায় অ্যাভেলেবল কার্টুন পরে থাকে। হ্যাঁ, কার্টুনগুলো গুছালে পারেই মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, হ্যাঁ, ভালো ভালো দেশে কিন্তু এই টুকা এবং খুঁটে, যেমন মানিক একজন, হ্যাঁ, লাখ লাখ টাকা ইনকাম করছে শুধু এইগুলো খুঁটে খুঁটে শুধু। হ্যাঁ, স্যালারি আর কয় টাকা, কিন্তু বাড়তি ইনকাম এগুলো এখান থেকে বাড়তি ইনকাম করা সম্ভব, আসলেই সম্ভব, সিরিয়াস সম্ভব। যারা কিনা এই মুহূর্তে কাজ কাম নাই তারা আপনারা চাইলে পারে সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা করে খুঁটলি পারেও আপনার না হলে পারে 20-30 রিঙ্গিত ইনকাম, যা বর্তমান বেসিক আছে কত 50 টাকা, আর এইগুলো খুঁটলি পারে 60-70 টাকা ইনকাম করা সম্ভব। তবে সাবধানে খুঁজতে হবে, হ্যাঁ, সব জায়গায় আপনার খুঁজলে পারে হবে না, ঠিক আছে। দেখা গেলো যে কত কত জায়গায় কিন্তু স্থানীয় লোকজনও এরা কিন্তু খোটে এইগুলা, ঠিক আছে, এই সাম্পাগুলো খোটে আর কি। সো আপনার দেখে শুনে তারপরে খুঁজতে হবে। এই বোতল আছে, প্লাস্টিকের বোতল আছে, এরপরে এই যে আলমারি, এই যে ফেলা রাখছে, সেন স্টিল ফেলা রাখছে, এই সেন স্টিল, ঠিক আছে, এই যে এই সেন স্টিল, এটা কিন্তু সেন স্টিল, এই সেন স্টিলেরও দাম আছে। হ্যাঁ, এই যে সব কটন, আরে ভাই, এই যে একটা চার্জারের ইয়া ফেলা রাখছে, হ্যাঁ, নতুন, একবার নতুন চার্জারের ইয়া, এটা আপনার কাজে লাগান যাবে। হ্যাঁ, এগুলো মানুষ কিন্তু কেনে 10-20 রিঙ্গিত করে কেনে মালয়েশিয়াতে, এগুলোর দাম আছে কিন্তু। আর এই যে এই সাইডে অভাব নাই, এগুলো অভাব নাই, জুতা আছে, হ্যাঁ, জুতা মুতা আছে, অভাব নাই, জুতা আছে। হ্যাঁ, এই যে গেট ফেলা রাখছে, হ্যাঁ, এই সাইডে আরো আছে, এইসব কাঠ লাকড়ি লুকড়ি টুপি, ওই সাইডে টুপি টুপি পরে রয়েছে, ওই যে, হ্যাঁ, হেলমেট পরে রয়েছে, অভাব নাই এগুলা। এগুলা কাজ কাম করলে খুঁটলে পারে টাকা ইনকাম করা সম্ভব। প্রবাসে যদি আপনি লজ্জা না করেন তাহলে পরে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি মনে করেন যে না লজ্জা আসছে, তাহলে পরে ভাই সম্ভব না, টাকা ইনকাম সম্ভব না। বসে রয়েছেন, বসেই থাকতে হবে। মনে করতেছেন যে ওই প্রবাসে আইছি, বিদেশ আইছি ভাই, লাখ লাখ টাকা খরচ করে আমি সাম্পা টুকাইবো, আমার পেস্টিজে বাড়বে, তাহলে পরে দরকার নাই ভাই। আর যদি লজ্জা শরম যদি না থাকে ভাই যে আমার টাকা ইনকাম করতে হবে, শুধু টাকা ইনকাম করতে হবে, তাহলে পরে যে কোনো কাজ করা সম্ভব। হ্যাঁ, যেখানে সেখানে কাজ করা সম্ভব। হ্যাঁ, পরিষ্কার হোক, ক্লিন হোক, যাই হোক, সুইপার হোক, সব কাজ করা সম্ভব।
ক্লিনের পথে এসে কাজ।
আর যারা কিনা ক্লিনার বিষয় আছে মালয়েশিয়াতে, সার্ভিস সেক্টর যারা কিনা ক্লিনার বিষয় আছে, তারা শুধু এইসবই কাজ করে। এদের লাখ লাখ টাকা ইনকাম, লাখ লাখ টাকা ইনকাম। সো যারা কিনা বসে রয়েছেন তারা এগুলো ট্রাই করতে পারেন, দেখতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, আসলে লজ্জার কোনো কারণ নাই, টাকা পয়সা ইনকাম করতে হবে প্রবাসে। এই যা কেউ আপনারা চেনে না, ঠিক আছে, কেউ আপনারা চেনে না, কেউ আপনারা জানে না। সো টাকা ইনকাম করতে হবে, লজ্জার কোনো সিন নাই। হ্যাঁ, যারা লজ্জা করবে তারা ওই বসে বসে সময় কাটাচ্ছে। হ্যাঁ, টাকা ইনকাম কোনো সিন হবে না, ঠিক আছে। প্রবাসে শুধু আপনি যে মনে করতেছেন যে না আমি এই কাজ করলে মানুষ কি বলবে, ওই কাজ করলে মানুষ কি বলবে, এইগুলো দেখার সিন নাই। মানুষ সারা জীবন সব কিছু বলে যাবে, ঠিক আছে, মানুষের কথায় কান দেওয়া যাবে না। মানুষের কথা দিয়ে আপনি কান দেন, আপনি কিছু করতে পারবেন না প্রবাসে। সো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। নতুন যারা আছেন, বসে আছেন, তাদের একটু হলেও উপকার আসবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।